জয় গঙ্গে। আমি আজ এমন একটি জায়গায় এসেছি যা ভক্তি আর পবিত্রতাকে বয়ে নিয়ে চলে, সেই গঙ্গার তীরে।
তো গঙ্গা আরতি।
তো আজ আমরা গঙ্গা মায়ের ganga aarti দেখব। তো চলুন। এটি কলকাতার ইডেন গার্ডেন ঘাট। ganga aarti শুরু হচ্ছে, দেখুন।
তো আমরা বাবুঘাটে রয়েছে, এই যে ganga aarti শুরু হচ্ছে, চলুন দেখাচ্ছি আপনাদের। আপনাদের মন্দিরটা দেখাচ্ছি, দেখুন গঙ্গা মায়ের।
শঙ্খধ্বনিতে ganga aarti শুরু হয়ে গেল। তো গঙ্গা মাকে ধনু আরতি হচ্ছে। ভিউটা দেখুন একবার। তো এবার পঞ্চমুখ প্রদীপের ganga aarti শুরু হয়েছে। তো এবার শঙ্খ আরতি হচ্ছে। সর্প পঞ্চমুখী প্রদীপের ganga aarti হচ্ছে, দেখুন একবার। আরতি হচ্ছে, একবার দেখুন, খুব ভালো লাগছে। আপনারা নিজের চোখে না দেখলে উপলব্ধি করতে পারবেন না। এখানে গঙ্গা মাকে অভিষেক করা হচ্ছে, দেখুন। ময়ূর পাখা দিয়ে আরতি করা হচ্ছে।
তো শঙ্খ বাজিয়ে এখানে ganga aarti শেষ হলো। তো এখানে ঠাকুরমশাইরা গঙ্গার ধারে গঙ্গা মায়ের অভিষেকের জন্য গিয়েছে, দেখুন।
তো এই যে আমাদের ganga aarti শেষ হয়ে গেছে, দেখাচ্ছি। তো এই আরতিটা আমি নেবো এখান থেকে। তো এই যে ganga aarti নিচ্ছে এরা সবাই, দেখছেন।
তো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চলুন, টাটা, বাই বাই।